কষ্ট ওর মধ্যে। আর ড্রেস তো মোটামুটি পেতামই না, XXL করতে করতে 3XL এ চলে গেলাম। 3XL এর পরের থেকে আর ড্রেস আমরা পেতাম না, টোটালি ড্রেস বন্ধ। তারপরে কি হলো না,
আর এখানে এসে কতটা কমেছে এখন?
এখন স্যার ও এখানে এসে মোটামুটি কথা ওর প্রায় 9 কেজি ওয়েট কমেছে। আর এখন মানে খুব ভালো আছে। এখন যে ওর মধ্যে যে এনার্জিটা, পড়াশোনায় খুব ভালো হয়েছে। আর একটা কথা বলবো যে এখন ড্রেস কিনতে যে আমার মানে মোটামুটি ছুটতে হয় না, যেখানে 3XL এখন শুধু M size L size dress ওর গায়ে হয়। মানে এটাই সব থেকে আমার ভালো লাগে। আর আমার মেয়ে যে এত ভালো হবে আর এত সুন্দর হবে স্কিন গুলো, মানে সত্যি আমি ভাবতে পারি না। কেননা আমি হয়তো আগে ওর পেছনে আমি টাইম দিতে পারতাম না চেম্বারের জন্য, কিন্তু এখন আমার যত কষ্ট হোক আমি মোটামুটি ওর কাজটা আগে করে তারপর আমার কাজ। আর এখন সত্যি আমার মেয়ে এত ভালো আছে, আমি বুঝাতে পারবো না যে আমরা এখন এতটাই খুশি।